রাজ্য বিদ্যুৎ বিলি বন্টন দপ্তর এবং West Bengal State Electrical Contractors অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে পালিত হল বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠান। বৃহস্পতিবার দুপুরে হেমতাবাদের সুরঙ্গপুর ফরেস্টে বৃক্ষরোপণ করা হলো দপ্তরের পক্ষ থেকে। পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের জেলা অধিকর্তা মানু বর্মন, দপ্তরের রায়গঞ্জ ডিভিশনের আধিকারিক অনির্বাণ সাহা, ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের গোবিন্দ মুখার্জি সহ অন্যান্য ব্যক্তিবর্গ। গাছ লাগানোর পাশাপাশি গাছ বাঁচাতে বার্তা দেন উপস্থিত আধিকারিক ও কর্মীরা।
বৃক্ষরোপণের উদ্দেশ্য হচ্ছে যে এই ফরেস্টে আমরা ওই যখন আমরা মালন সাবস্টেশন লাইন কাজ করেছিলাম, মেইন লাইনটা, এই ইনকামিং যে সোর্সটা, মেইন সোর্স যে 30 সোর্স, সেটা আমরা এই ফরেস্টের সাইড দিয়ে, ফরেস্টের ঠিক না, সাইড দিয়ে আর কি পাশ দিয়ে আমরা লাইন নিয়ে গেছি। তাতে আমাদের কয়েকটা গাছের ডালপালা কাটতে হচ্ছে আর কি, বুঝলেন তো? সেই জন্য আমরা মনে হচ্ছে যে এখানে আমাদের কিছু একটা মানে কিছু গাছ লাগানো উচিত। যেহেতু আমরা জানি সবাই যে গাছ ছাড়া তো আমরা কেউ বাঁচতে পারি না, প্রাণী জগৎ বাঁচতে পারে না, ঠিক আছে? গাছ লাগাতে হবে না আমাদের বাঁচার জন্য, মানুষের বাঁচার জন্য আর অন্যান্য প্রাণী সবার জন্যই গাছ দরকার আছে। গাছ ছাড়া বাঁচতে পারবো না, কারণ পরিবেশকে মুক্ত রাখতে গেলে আমাদের গাছ লাগানো জরুরি আছে, এটা আমরা সবাই জানি। কারণ দূষণমুক্ত রাখতে গেলে পরিবেশকে গাছ লাগাতেই হবে, কারণ এই গাছ আমাদের অক্সিজেন দেয়, বাঁচার অক্সিজেন দেয়, আর কার্বন ডাইঅক্সাইড কোন মনোক্সাইড যে গ্যাসটা দূষিত গ্যাস, ওটা ওনারা টেনে নেন। অতএব এইভাবে আমরা প্রাণী জগৎ বেঁচে থাকি, ঠিক আছে? সেই জন্য এটা লাগা জরুরি। তাই মনে করেছি যেহেতু আমরা এই লাইনটা করতে, এই যে সামনের লাইনটাই করতে গিয়ে আমাদের কিছু গাছই কাটিনি, আমরা কিছু ডালপালা কিছু কাটতে হচ্ছে আর কি। সেই জন্য আমরা মনে করছি এখানে আমাদের কিছু গাছ লাগানো উচিত। সেটা আমরা এই জন্য ফরেস্টের মধ্যে আবার কিছু আমরা হিসাবে, ঠিক আছে, কম্পেনসেট হিসাবে আমরা কিছু কিছু গাছ আজকে লাগাচ্ছি। মোটামুটি 100খানার মতো গাছ আমরা এখানে লাগাচ্ছি। আর এই জন্য আয়োজক মোটামুটি আমরা এবং আমাদের যে কোম্পানির যে অ্যাসোসিয়েশন আছে, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যে আছে, তার সেক্রেটারি বা প্রাক্তন সেক্রেটারি বা মেম্বার সবাই উপস্থিত আছেন এবং তারাই মোটামুটি অর্গানাইজ করে, সব যৌথভাবে অর্গানাইজ করে এটা আমরা করছি। ঠিক আছে।
কি ধরনের গাছ আছে লাগাচ্ছেন এখানে?
এটা আমরা গাছ সব লাগালাম, আমরা মোটামুটি ফলের গাছ আমরা এখানে লাগালাম না, কারণ জানি ফলের গাছ লাগালে গাছ থাকবে না, চুরি করে মানুষ, এই জন্য আমরা মোটামুটি একটা ইয়ে গাছ লাগাচ্ছি, মেহগনি গাছ লাগাচ্ছি। সেই গাছটা কাটার দামও আছে ভালো এবং এমন ওই গাছটা চটচট করে ঝড় বৃষ্টিতে ভেঙে পড়বে না, ওই গাছটা মোটামুটি যথেষ্ট শক্ত আছে।
এই বিভিন্ন জায়গায় যে বিদ্যুৎ সংযোগ করবার জন্য যে বিভিন্ন জায়গা থেকে আপনার গাছ কোনো কারণে খানিক ডালপালা ছাড়তে হয়, এরকম ঘটনা কি আপনারা প্রায়ই করেন তাহলে?
না, এটা আমরা আগে করিনি, এখন আমরা রেগুলার বেসিসে এখন আমরা আরম্ভ শুরু করেছি। এখন থেকে এটা আমাদের হেন্সফোর্থ, তাই এটা আমাদের চলতে থাকবে রেগুলার বেসিসে।
আপনি কি পদে আছেন স্যার?
আমি আছি রিজিওনাল ম্যানেজার, উত্তর দিনাজপুর রিজিয়ন,
আর সাহেব, আপনি স্যার?
আমি অনির্বাণ শাহ, divisional manager, Raiganj division.
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.